থানকুনি শাকের বড়া বানানোর জন্য আমি কিছুটা থানকুনি শাক নিয়ে নিচ্ছি, আর নিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি। আর এক মুঠো মুসুর ডাল। এবারে একটা মিক্সিং জারে আমি থানকুনি শাকটা আর মুসুর ডালটা দিয়ে দেবো। মুসুর ডালটা আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। থানকুনি শাক আর মুসুর ডালটা বাটা হয়ে গেছে। এবার আমি এটা একটা বাটিতে নিয়ে নেব। এটাকে বাইন্ডিং করার জন্য এখন আমি এখানে চালের গুঁড়ো নিয়ে নিচ্ছি কম পরিমাণে, আর এক চামচ বেসন নিয়ে নেব। দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এবারে এর মধ্যে পেঁয়াজ কোচানো দিয়ে দেবো, লঙ্কা কোচানোটা দিয়ে দেবো, পরিমাণ মতন হলুদ দিয়ে দেবো, পরিমাণ মতন নুন দিয়ে দেবো। সবগুলো একসঙ্গে মাখানো হয়ে গেছে। পাঁচ মিনিট পরে বড়াগুলো আমি ভেজে নেব। পাঁচ মিনিট পরে আমি চলে এসেছি, বড়াগুলো সব ভেজে নেব। তাওয়ায় আমি সাদা তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, এবারে বড়াগুলো ভেজে নেব। এক সাইড হয়ে গেছে, অন্য সাইডটা ভাজার জন্য পাল্টে দেব।
একটা বাটি দিয়ে এইভাবে বড়াগুলো আমি একটু চেপে দেবো, যাতে বড়ার ভেতরের রসটা শুকিয়ে যায় এবং ভেতরে যাতে কাঁচা না থাকে। বড়াগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবারে ঠান্ডা হলে একটা প্লেটে করে আমি তুলে নেব। বড়াগুলো ঠান্ডা হয়ে গেছে, এবারে ফ্রাই প্যান থেকে একটা প্লেটে ঢেলে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে তৈরি হয়ে গেছে থানকুনি শাক আর মুসুর ডাল দিয়ে তৈরি বড়া। আপনারাও ঘরে বানিয়ে এইভাবে খাবেন, খেতে খুব ভালো লাগবে।